নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। লোকসভা ভোটের আগে আবারও চাপে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক সংগঠন। এলাকার উন্নয়ন দেখেই বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান করলেন অনেকেই। শনিবার সন্ধ্যায় বেশ কয়েকটি রাস্তা এবং সজলধারা থেকে শুরু করে দুর্গা মন্দিরের ওয়াল উদ্বোধনে ধুলাউড়ি অঞ্চলের আসেন সৌমিক হোসেন। আর তারপরেই একের পর এক যোগদান, যোগদান করলো প্রায় 500-রও বেশি মানুষ।
দেখুন, পঞ্চায়েতে যেটা খারাপ হয়েছিল তার কারণ এটা দেখুন, রায়নগর 1 ব্লকে আমাদের ভালো রেজাল্ট হয়েছে এবং জেলা পরিষদের ভোট হিসাব করলে আমরা পঞ্চায়েতেও আমরা 70,000 ভোটে এগিয়ে আছি। এটা যেহেতু ডোমকলের গায়ে লাগা অঞ্চল এবং ডোমকলে আমরা দেখেছি প্রচণ্ড রেজাল্ট খারাপ হওয়ার কারণে এবং রায়নগর 2 ব্লকে সেই হাওয়াটা এখানে পড়ে গেছিলো এবং কিছু অঞ্চল নেতৃত্ব ছিল তাদের ওপর ক্ষোভের কারণেই যেমন পঞ্চায়েতে আমাদের খারাপ হয়েছে, অপরদিকে পঞ্চায়েত সমিতিতে 3টে সিটি আমরা জিতেছি, জেলা পরিষদ আমরা জিতেছি। পঞ্চায়েতের কিছু নেতা ছিল যারা 3-4টে ভাগে ভাগ হয়েছিল এবং তারা নিজেরা প্রধান হওয়ার দৌড়ে এগিয়েছিল, নিজেদের মধ্যে কামড়াকামড়িতে আমরা পঞ্চায়েতটা হারিয়েছি। কিন্তু পঞ্চায়েত সমিতি আমাদের ভালো রেজাল্ট হয়েছে, জেলা পরিষদ আমরা জিতেছি এবং লোকসভা ভোটে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, এখানকার মানুষের উপর আমার ভরসা আছে। বিধানসভাতে 8,500 লিড দিয়েছিল এবং এই লোকসভায় 10,000-এর ওপর লিড দিবে এবং বিধানসভা আস্তে আস্তে এই অঞ্চলে আমরা 15,000 লিড নেব, এটা আগাম বলে দিয়ে যাচ্ছি।
কিছুক্ষণ আগেই আপনার নেতৃত্ব বলছিল সৌমিক হোসেন একজন এমএলএ নয়, একজন ব্র্যান্ড। তো লোকসভা নির্বাচনের আগে কি এমন কিছু আকর্ষণ থাকবে, সাধারণ মানুষকে কিছু চমক দিবেন, যোগদানের হিড়িক থাকবে?
দেখুন, আমরা এটাই চমক, কাজ উন্নয়ন, এটাই আমরা চমক। আমরা তো জাদুঘর না যে বিভিন্ন রকম ম্যাজিক দেখাবো, সিপিএম কংগ্রেসের মতন মিথ্যা কথা বলবো। আমরা মানুষের পাশে থেকে কাজটাই আমাদের চমক। হ্যাঁ, একটা গাছের পরিচয় কিসে হয়? ফলে হয়। তেমন আমাদের পরিচয় হয় কাজে। আমাদেরকে মানুষ যেমন ভোট দিয়েছে, আমি যেমন গর্ব করে বলতে পারি যে এই ধুলাউড়ি এই অঞ্চলে আগেকার যে 10 বছরের বিধায়ক ছিল সে 10 বছরের 10 দিন আসেনি, আর আমি এই 3 বছরের 300 দিন এসেছি, এটা আমি বলতে পারবো। এটা আমাদের কাছে, এটাই মানুষ যেমন আমাদেরকে ভোট দিয়েছে, মানুষ ডাকলে আমরা ছুটে আসি।
আপনার লোকাল নেতৃত্ব বলছিল বহু মেম্বার পঞ্চায়েত সমিতির সদস্য আরও যোগদান করতে পারে ভবিষ্যতে এবং আপনার হাত ধরে আপনার সঙ্গে যোগাযোগ চলছে।
ভবিষ্যতে না, আমরা ইচ্ছা করলে কালকেই পঞ্চায়েতটাকে নিয়ে চলে আসতে পারি, কিন্তু আমরা দেখছি আমাদের কর্মীদের ওপর আমরা সবসময় ভরসা করি এবং কর্মীদেরকে মর্যাদা দিই, কর্মীদের উপর বিশ্বাস রাখি। কিছু নেতা নিজেদের স্বার্থে অঞ্চলটা হারিয়েছে, আমি প্রধান হব, ও বলে আমি প্রধান হব, এই করে হারিয়েছে। কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে, তার জন্য তিনটে পঞ্চায়েত সমিতি আমরা জিতেছি। এই জিনিসটা আমি কি পাবো, এই জিনিসটা নেতাদের মন থেকে যখনই বেরিয়ে যাবে, দেখবেন আমাদের এখানে আরও ভালো ফল হবে। কারণ আজকে সবসময় আমি কি পাবো, আমি কি খাবো, আমি কি পরবো, আমি প্রধান হব কিনা, এই জিনিসটা মাথা থেকে বার করতে হবে। আমি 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 ছেড়ে দিয়ে আমাদের দল কি করে ভালো থাকবো, এটা আমাদেরকে ভাবতে হবে। আজকে আমরা স্বাধীন ভারতে বাস করছি। আজকে নেতাজি, গান্ধীজি, শহীদ ক্ষুদিরাম যদি ভাবতো আমার ফ্যামিলির কি হবে ভারত স্বাধীন করে, আমার কি হবে, তাহলে আমরা স্বাধীন ভারতে বাস করতে পারতাম না। সেরকম এই অঞ্চলের পঞ্চায়েতে আমরা মানছি যে নেতাদের দোষে, আর নেতাদের দোষেই এটা হয়।
আজ কি পরিমাণে?
মানুষের কর্মীরা তৃণমূল কংগ্রেসের পাশে আছে। আর আপনারা দেখেছেন রায়নগর 2 আমরা পাইনি, কিন্তু মানুষের ঢল দেখেছেন। লোকসভা ভোটে আমরা প্রমাণ করব রায়নগর 2 ব্লক থেকে যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।